ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শক মণ্ডলী, নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন। আপনাদের বাড়ি আজকের গান প্রতিযোগিতার অনুষ্ঠানে কিন্তু আমরা সকলে মিলে সুন্দরভাবে অংশগ্রহণ করতে পারি। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। আমি প্রথমেই গান প্রতিযোগিতার জন্য কিন্তু লোকজন ডাকা শুরু করে দেব। এক এক করে ডাকবো, এক এক করে চলে আসবেন, ঠিক আছে? তো প্রথমে আমি যেকে ডেকে নিচ্ছি আমারই খালাতি ভাই মোসা, তুই দ্রুত ব্যাটিং পাত্র গোসা। মঞ্চে আসছেন মোসা, ব্যাটিং পাত্র গোসা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দ্রুত গান পরিবেশন করেন।
আমি একটি গান পরিবেশন করতেছি, আয়ুব বাচ্চার গান।
আচ্ছা।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমার না হও।
এই এতগুলো লোকজন রে, তুই কি গান গালি? কি বললি?
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে।
তুমি পৃথিবীর বুকে আগুন জ্বালাই দিলে এতগুলো মানুষ নাকি আমরা মঙ্গল গ্রহ হয়ে গিয়ে বসবাস করব? গান আর খুঁজি পাচ্ছেন না উনি, চামড়া তুলি দেবো সব গান গালি বদমায়েশ ছেলেপিলে। দর্শক মন্ডলী, আমাদের এ পর্যায়ে যাকে ডেকে নেব সে আমাদেরই চাচাতি ভাই, আমাদের পারিবারিক অনুষ্ঠান তো, আমার চাচাতি ভাই হারুন, দ্রুত আপনি মঞ্চে এসে গান পরিবেশন করুন। আসছে হারুন, গান পরিবেশন করুন।
ওরে স্টেজে উঠিস, দাঁড়া সেলফি তুললে আগে।
এই
তুই এতটা লোক দেখতে সেলফি তুলবো। আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে।
এই চুপ কর। আমি আপনাদের কাছে প্লিজ দয়া করে আমার কেউ এখন গোবর নড়ি অথবা এমন একখান জুতো দেবেন যার নিচি গোবর মাখানি। হ্যাঁ তুই তুই দাঁড়া, কি গান গালি তুই?
পাথরে ফুল ফুটাবো,
উনি পাথরে ফুল ফুটবেন ভালোবাসা দিয়ে, অথচ ছ মাস আগের থেকে আমি আমার বাথরুমের ওপরে দৈর মালসায় টাইম ফুল গাছ লাগাই ফুল ফুটাতে পারলাম না। উনি পরে কি বলেছেন?
সাগরের ঢেউ থামাবো।
সাগরের তুমি এত ঢেউ থামাতে পারো, তুমি আমপান ঝড়ের সময় কোনে ছিলে?
আমার এ দোষটা আপনাকে, আমি বললাম এখন গগন বাড়ি। দর্শক মন্ডলী, ফালতু লোকজন না ডেকে ভালো মানের লোকজন আমরা আপনাদের মাঝে ডেকে নেবো। এ পর্যায়ে আমরা যাকে ডেকে নেব তিনি ডিঙাই হাগে আর খাটে খাই, আমাদের আছেন আরাফাত ভাই।
খেয়াই করে দিস. গাবো
হ্যাঁ, আপনি পরিবেশন করেন।
না গাই?
ও গান
আচ্ছা। ওরে ওরে ইনু চাচা রে, তাড়াতাড়ি ভোট দেন, টেম্পু স্ট্যান্ড দখলে আছে। ওরে ওরে ইনু চাচা রে, তাড়াতাড়ি ভোট দেন, বাস স্ট্যান্ড দখলে আছে।
টেম্পো স্ট্যান্ড আমার কথা বলে সব সব কথা টেম্পো স্ট্যান্ড আমারও দখল করে ফেলেছে ওরা, বদমাইশ লোক।
গৌরব গায়ে ফুড়িচ্ছে।
আমরা আমরা এই পর্যায়ে ফালতু লোক না ডেকে আমি আমাদের কাছের লোককে ডেকে নেব। তিনি ঢাকায় থাকেন, ঢাকায় গান, আমাদেরই ঢাকায় থাকে টেম্পল ইমরান। মঞ্চে আছেন টেম্পো ইমরান। এ ভাই, এই দ্রুত গান গায়
হ্যাঁ, তোর বাসা কোথায়?
বা আমরা স্থানীয় লোক, তো আবার কি করলেন
চায়না থেকে মার্শাল আর্ট শিখে আসছে।
বা দ্রুত গান শুরু করেন নাই কিন্তু আপনি খাবেন।
আমার গুরু ফোন দিয়েছে চায়না থেকে, আমি একটু কথা বলিনি, তারপরে তোমার কথা বলতেছি। ইয়ো ইনি সুপতো পাচিং আয় ইলিশি ওই ইতি তো পচি নাই সোয়াই ইনি সো ইতি চুপাই ওকে ওকে চই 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 চই।
এ কি করলেন এর মধ্যে সই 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 মানে
এটা আমি চায়নায় ওরা ফোন রাখার সময় এটা বলে চই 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 চই।
রাখি দেন এগুলো ভাই ঠিক নাই, চায়না ভাষা টাষা এটা চলে না সব।
জি,
আপনি গান টান জানেন
বহুত গান জানি।
তাই না?
জি, একটু গান দাঁড়ান, চায়নার একজনের বার্থডে আমি একটু উইশ করিনি ফোনে।
তা আপনার একটা গান আমাদের
ইনি চোয়া ওকে ইনি forty to you issue forty যাই what of in.
এ কি হইল এটা?
এটা বার্থডে উইশ করলাম।
এটা তো বাটের সুরটা বুঝলাম, আর বাকিগুলো
চাইনা ভাষা তুমি বুঝবে না, অত কথা বলবো না।
ভাই আপনি একটা গান, আমার কি গান দ্রুত,
ঠিক আছে, আমি গান শুরু করতে। কুড়ি একটা প প কুড়ি একটা প প।
আপনি পায়খানা করে ফেলে দেবেন। আপনি একটা আপনি বাংলা গান টান কি জানেন?
আমি অনেক পাঁচ সাত হাজার করে বাংলা গান প্র্যাকটিস করি আমি ডেলি।
পাঁচ সাত হাজার গান কিভাবে পারবেন?
জি, আপনি শুনলে বুঝতে পারবেন।
দ্রুত শুরু করেন।
ওকে। আমি মেলা থেকে তাল পাতার এক বাসি ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দাইয়া পাখি সুখী নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে, চাই না কিছু আর কথা দাও তুমি আমার বুকের মধ্যেখানে, মন যেখানে হৃদয় একটাই না।
যার সালাম সকল স্মরণে হৃদয়। এ ভাই, এই তুই আর গাইস না, অন্তত এবার মাফ করে দে ভাই।
এবার আপনি বুঝতে পারছেন আমি দিনে পাঁচ সাত হাজার গান কিভাবে প্র্যাকটিস করি।
আমি আমি বুঝতে পারছি তুই পারবো না, মারি ফেলবো ভাই, গায়ে দুটি যাবে তো।
আপনি আমাকে অপমান করছেন? আসতে ভাই, জীবনে ফার্স্ট টাইম কোথাও এসে অপমানিত হয়ে গেলাম। ঠিক আছে, আমি যাচ্ছি, বাট আমার স্টাইলটা কমবে না।
দর্শক মন্ডলী, আমরা দোষ আপনাকে, আমি বললাম একখান গভর্নরই অথবা এমন একখান যদি জানিয়েছি গভর্নর। আমি এ পর্যায়ে যাকে শেষ প্রতিযোগী, আমি আর টাইম খাওয়াবো না। আমি শেষ প্রতিযোগী আমাদের বাজনা ফাহিম তবলা বাজাইতে, না তব বাজাইতে ফাহিম আসছেন মঞ্চে। একটুকুন ঝামেলা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। জি।
এ পর্যায়ে একটি হামদে বাড়ি তালা। আল্লাহ এই নামের কালা, আল্লাহ এই নামের কালা, কণ্ঠে।